ওস্তাদ, তাহলে আমরা ভিক্ষা করা শুরু করি।
এই আমরা ফকির হয়ে ঘুরে বেড়াচ্ছি বলে তুই মনে করিস না যে আমরা মানুষের বাড়িতে ভিক্ষা করবো। আমাদের মেন উদ্দেশ্য হলো মানুষের বাড়িতে চুরি করা।
ইয়েস ওস্তাদ, ইয়েস ইয়েস ইয়েস।
এইবার তুই ক, আমরা কোন গাঁও চুরি করবে যাবো?
আজকে আমরা ভিক্ষা করবা যাচ্ছি, চুরি করবা যাচ্ছি ময় পশ্চিম পাড়া।
আরে শোন, দেখে দেখে দামি দামি জিনিস তুলবে। হ্যাঁ, আরে এই লালুর বেটা, দেখে দেখে তুই সস্তা সস্তা জিনিস তুলিস কেন? তোর হাতত কি দামি জিনিস উঠে না?
ওস্তাদ, আমার তো দয়ার শরীর, তো এই লোকজনকে ভালো ভালো জিনিস লিবে লাগলে আমার দয়া লাগে।
ওরে আমার দয়ার শরীর রে, আমরা যদি দয়া দেখাবার লাগি তাহলে তোর বউ চল খাবে কি, আর সংসার চলবে কিভাবে রে শালা গান্ডু। এই শোন, আজকে থেকে ভালো ভালো দামি দামি জিনিস তুলবে। হ্যাঁ, ওরে দশটি টাকা দিয়ে যান, ওরে আমার ভাবি যান, ওরে দশটি টাকা দিয়ে যান।
হ্যাঁ ওস্তাদ, তুমি তো প্রতিদিন কন আমাকে ভিক্ষা করা ব্যবসা চুরি করা ব্যবসা, প্রতিদিন তুমি দুই তিন ঘন্টা বসে থাকেন, এক টাকাও ভিক্ষা দেয় না।
জীবন চলার জন্য খালি ইনকাম করলেই হবে রে, আরো কিছু দরকার আছে। ইনকাম করে না হয় পেটের খিদেই মিটালু, আর জৈবনের জ্বালা কি দিয়ে মিটাবি?
ওর ওস্তাদ, তুমি এলা কি কছিন? আমি তো কিছু বুঝা পাচ্ছি না, সব আমার মাথার উপর দিয়ে চলতেছে।
আরে বোকা, ওই যে দেখ, ওই যে ওই যে বাড়ি দেখে পারিস, ওই যে বাড়ি, ওই বাড়ির ভাই হেভি একটা চকচকে মাল আছে। ওই জিনিস দেখলে আমার পরানটা জুড়ে যায় ভাই।
ওস্তাদ, ওস্তাদ প্রেমে পড়েছে, ওস্তাদ প্রেমে পড়েছে।
শালা চুপ কর, শালা এটি মিছিল করো স্যার। না রে, আজকে মনে হয় বাড়াবে না, চল যাই। টাকা ভিক্ষা দাও গো মা গো, ও মা কই দাও দাও গো মা।
ওস্তাদ, এই দুপুর বেলা তো কেউই নাই, সবাই তো ঘুমাইছে, আমাকে ভিক্ষা কে দেবে? তার থেকে ভালো আমরা চলে যাই আজকে।
এই শালা ভিখারির বাচ্চা ভিখারি, শালা তুই ভিখারি, বাপ ভিখারি, চোদ্দ গোষ্ঠী শালা ভিখারি, শালা আমি ভিখারি রে, শালা হুদলের বাচ্চা হুদল, শালা তামানে ঘুমায় থাকলে তো আমাদের সুবিধা রে।
হ্যাঁ, কেনকে ওস্তাদ, কেনকে?
এই হুদলের বাচ্চা শোন, এখন লোকের বাড়ি বাড়ি যামো, যাওয়ার পরে ভিক্ষা চামো। আমাকে সারাই যদি ওরা বাইরে আসে যদি ভিক্ষা দেয় তাহলে তো ভালোই, আর যদি না দেয় বাড়ির মধ্যে ভালো মন্দ আশেপাশে যা পাবো সব ভরে চোলার মধ্যে তুলবো, তুলে লিয়ে চলে আসবো।
বোঝা গেছে? এবার বল দিনু বুদ্ধিটা কেমন দিনু?
এ একেবারে তোমার কথা মামির মায়ের মতো হয়েছে ওস্তাদ।
কাজ শুরু করলাম, চ। কই গো মা খালারা, কেউ কি বাড়িতে আছেন? আমার ঘরে কেন ভিক্ষা দাও। কই খালা?
ওস্তাদ সবাই তো মনে হয় ঘুমাইছে।
আমারও তাই মনে হয়। তাহলে তুই এক কাজ কর, জানাতে দেখে তো ঘুমাইছে নাকি।
হয় ঠিক আছে ওস্তাদ, আমি দেখনো স্বামী আর স্ত্রী। না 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 ওস্তাদ, টিভি দেখো।
আমার মনে হয় কি ওরা নতুন নতুন বিয়া করেছে, করে দিনের বেলা চলে দেখবে কিছু গা। ওকের কাজ ওকে করবার দে, আমাদের কাজ আমরা করি। শোন, তুই এখন বাড়ির ভিতরে যাবো, যায়া বস্তার মধ্যে ভালো মন্দ যা জিনিস পাবো সব তুলে নিয়ে চলাই, আর আমি এটি দাঁড়ায় থেকে বাইরে লোকজন পাড়া দিই, বুঝলো?
ঠিক আছে ওস্তাদ।
যা যা। কে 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 কে
ওস্তাদ কাম হয়ে গেছে, চলো চলো চলো।
চল চল চল। কেউ নাই এটি, বস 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 বস। কই কি কি লিয়ে আসলে বার কর দিন, বার কর
ওস্তাদ যে যে জিনিস আনেছি দেখলে খুশি হয়ে যাবেন। বার করবো?
বার কর বার কর। ও সেই মাল রে দেখছি। ও হুম হবে আর কি আনছো, বার কর বার কর।
এই যে ওস্তাদ।
ই শালা যে কোনো কাজ হবে না রে শালা, তুই এটা কি আনিস রে? এই কাড়িয়া দিয়ে কি করবো? এই কাড়িয়া কোম্পানির লাইনে এটা দিয়ে কাজ হবে না।
ওস্তাদ আমি কি আর জানি এরা কোনো কামে লাগবে না, পারাপারি করে হাতের মাথার যেটা পাইছি সেটাই বস্তার মধ্যে করে ঢোকালিয়ে আছি ওস্তাদ।
হলে বার কর, আর কি কি আনছো দেখা।
এই যে ওস্তাদ।
আরে শালা এটা কি আনিস? ঝাঁটা? ঝাঁটা কি তোর গোয়ার দিয়ে বসে থাকবো? শালা শালা ঝাঁটা লিয়ে আইছে, বার কর আর কি আনছু।
শালা, এই শালা গান্ডুক দিয়ে কোনো কাজের কাজ একটা হবে না। শালা শালা এলা কি আনিছে রে? হ্যাঁ, ডালি ঝাঁটা কাড়া, শালা গান্ডু তুই শালা শালা শালা।